এই ফলেরও যাকাত লাগবে। আপনাদের এলাকায় যে খাজুরের গাছ, এই খাজুরের বাগানে যে ইনকাম হবে, এই ইনকাম থেকেও কিছু দান আল্লাহ রাস্তায় করতে হবে। ওই হাদিস, ওই ঘটনা তো আপনাদের শোনা আছে। বানি ইসরায়েলের যুগে একজন লোক ছিল খুব ইমানদার, তার একটা আঙ্গুরের বাগান ছিল। আঙ্গুর যখন পাকত গরিব দুঃখীরা সব চলে আসতো। সে তিনি ফসল কাটার পর তিন ভাগ করতেন, এক ভাগ বাগানের জন্য, আর এক ভাগ তার জীবিকা নির্বাহের জন্য, আর এক ভাগ গরিব দুঃখী ফকির মিসকিনের জন্য দান কইরা দিতেন। কোনো জায়গাতে বৃষ্টি না হলে তার বাগানে বৃষ্টি হতো, কোনো বাগানে ফল না হলে তার বাগানে ফল হতো। ভাইরা আমার, আল্লাহ আল্লাহ রসুলের হক যদি আদায় করা হয়, আপনার মালের হেফাজত আল্লাহ করবে। আপনি খোদ পলাশি থেকে শেরফুল মৃত্যু ছেলের নামে 1000 টাকা, আলহামদুলিল্লাহ, দোয়া করছি। তো দেখেন, একটা মোটর সাইকেল আপনি কলকাতা যাবেন, যদি দেবগ্রাম স্টেশনের ওপরে রেখে দিয়ে গাড়িতে চেপে যান, 3 দিন পর যদি ফিরে আসেন, এসে গাড়িটা পাবেন? গাড়ি পাবেন না, চুরি হয়ে যাবে। দেবগ্রাম স্টেশনে রেখে যদি গাড়িতে চেপে যান, ও গাড়ি আপকো নেহি মিলেগা, ওই গাড়ি আপনি আর পাবেন না। কিন্তু ওই গাড়িটা যদি গ্যারেজে রাখেন, গ্যারেজে রাখলে 3 দিন মানে কি 3 মাস যদি পর ফিরে আসেন, তবু আপনি গাড়িটা পেয়ে যাবেন। কারণ প্রতিদিন 10 টাকা 10 টাকা 10 টাকা করে ওর বিল সে গুনতে আছে। সকাল হলে 10 টাকা, সকাল হলে 10 টাকা। ওই গ্যারেজওয়ালার গাড়ি হারিয়ে যাবে, কিন্তু আপনার গাড়ি হারাবে না। একটা খাম্বার সঙ্গে চেন দিয়ে তালা মেরে রাখা হবে, কারণ আপনি এটা গ্যারেজে রেখেছেন, ওর দায়িত্ব আছে। প্রতিদিন আপনি ওকে 10 টাকা 10 টাকা দেন। আল্লাহর হক যদি আপনি দিয়ে দেন, আপনার এলাকাতে ভূমিকম্প হবে না, আপনার এলাকাতে মহামারী আসবে না, আপনার এলাকাতে আসমানি গজব হবে না, আপনার শিলাবৃষ্টি হবে না, ঝড় তুফানও হবে না, ফসল পানি নষ্ট হবে না। আর যদি না দেন, 1 বছর 2 বছর 5 বছর 10 বছর আপনার আস্তে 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 গলা চরুষ যখন হয়ে যাবে, আল্লাহর হক যখন চরুষ হয়ে যাবে, একবার চলে আসবে এমন বৃষ্টি, একবার হবে এত শিল পাথর, সমস্ত ধান গুঁড়িয়ে চলে যাবে।
কিছুই হবে না, শেষ হয়ে যাবে। আমাদের এলাকাতে আমার জীবনে আমি কয়েকবার দেখলাম এত শিল, আল্লাহু আকবার, এক কোমর এক বুক করে পাট ছিঁড়ে চলে গেছে আধখান থেকে। এই তো গত বছরের আগা বছর, তেসরা বছরে এত শিল হয়েছে আমাদের এলাকায়, জমিতে এতটা পরিমাণ শিল বেঁধিয়েছিল, এক একটা শিল 200-250 গ্রাম পর্যন্ত ওজন, কিচ্ছু ছিল না, পাট সব ভেঙে গুড়িয়ে গিয়েছিল একবারে, ধান কিছু হয়নি, পাকা ধান সব শেষ। তাহলে এটা কখন হয়? আল্লাহ রসুলকে জিজ্ঞাসা করা হলো, ইয়া রাসূলুল্লাহ, ফসল পানির ওপরে আল্লাহর গজব কখন নাজেল হয়? আল্লাহ নবী বললেন, এজা মানে ও যাকাত, যখন তারা যাকাত বন্ধ কইরা দেয়। যাকাত বন্ধ করলে তখন এই আযাব আসমানে চলে আসে। মহামারী কখন আসে মানুষের ওপরে, গ্রামের ওপরে মহামারী কখন আসে? আল্লাহ রাব্বুল আলামিনের নবী বললেন, না, যখন ব্যভিচার আম হইয়া যায়, মেয়েরা যখন বেপর্দা হইয়া যায়, মেয়েরা যখন বেহায়া হইয়া যায়, মেয়েরা দায়ুসির বেশ ধরে গায়, যখন তারা এলাকায় ঘুরে, তখন আল্লাহ রাব্বুল আলামিনের আসমান থেকে মহামারী নাজিল হয়। তো সেই জিনিস দেখেন, আর আল্লাহর আশ্চর্য গজব, কঠিন আযাব আসমান থেকে নাজেল হয় যখন অতিরিক্ত মানুষ হত্যা হয়, মানুষ যখন খুন হয়, তখন আসমানের গজব নাজেল হয়। দেখেন আপনি তাকিয়া দেখেন, ইসলাম দরদি ভাইয়ের আমার, ওই ফিলিস্তিনের ওপরে ইসরায়েল কত অত্যাচার করলো, কত জুলুম করলো। ওই গাজার ওপরে দেখেন মুসলমানদের কচি কচি বাচ্চাগুলোর ওপর কত অত্যাচার জুলুম হলো এবং কি হারে তাদেরকে হত্যা করা হলো, খুন করা হলো, এমনকি শেষ পর্যন্ত হসপিটালগুলোকে নষ্ট কইরা দেওয়া হলো, যাতে কোনো রুগীর দেখাশোনা না হয়, কোনো মানুষের জানে দেখাশোনা না হয়, এরা ধুকে ধুকে যেন মরে, ধুকে ধুকে যেন মরে। বলেন তো, যখন বোমবারি হয়, মানুষ যখন গুলি করে, তখন সবাই কি মানুষ মরে? সবাই মরে না। কারো হয়তো হাতে গুলি লাগে, কারো পায়ে গুলি লাগে, কারো কাছায় গুলি লাগে, এগুলা সঙ্গে সঙ্গে মরে না। এগুলা কদিরে কদিরে কেউ 3 দিনে মরে, কেউ এক সপ্তাহ পর মরে, কেউ এক মাহিনা পর মরে। তাহলে বলেন, মানুষ জবাই করলে এক মিনিটেই মরে যায়, কিন্তু মানুষ যখন গুলি খায়, বম খায়, তখন তাড়াতাড়ি মরে না, এদের বড় কষ্ট হয়, বড় কষ্ট হয়। এইভাবে ওই ফিলিস্তিনের মুসলমানদের ছেলে মেয়েদের ওপরে অত্যাচার হলো, গাজার ছেলে মেয়েদের ওপরে অত্যাচার হলো, তালেবানদের ওপরে অত্যাচার হলো। আপনার ইসরায়েল এদেরকে কষ্ট দিল, আর আমেরিকা ইন্ধন যোগালো। আমেরিকা ইন্ধন যোগানোর জন্য আল্লাহর আযাব নাজিল হলো, আমেরিকায় আগুন লাগলো।
এমন আগুন লাগলো, এমন আগুন লাগলো, আকাশ ছোঁয়া ছোঁয়া আগুন, ছেঁচ দিয়ে দিয়ে দরিয়ার পানি ফুরিয়া গেল, কিন্তু আগুন নিভানো গেল না, আগুন নিভানো গেল না। নারায়ে তাকবীর। আল্লাহর আযাব যখন আসে, আল্লাহর মোকাবেলা করার মতো ক্ষমতা কারণ নাই। মানুষের মোকাবেলা মানুষ করতে পারে, মানুষের সঙ্গে পাল্লা মানুষ দিতে পারে, কিন্তু আল্লাহর সঙ্গে পাল্লা কই নেই দিয়ে সকতা, আল্লাহর সঙ্গে পাল্লা কেউ দিতে পারে না। যাক ভাইয়ের আমার, আল্লাহ ভুলবে না। আমরা ঘুমাই, আল্লাহ ঘুমাই না। আমাদের নিন্দ্রা হয়, আল্লাহর নিন্দ্রা নাই। আমাদের তন্দ্রা আছে, আল্লাহ রাব্বুল আলামিনের তন্দ্রা নাই। লা হুসনাতু ওয়ালা নাওমুন লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে, আমি এমনই তোমাদের আল্লাহ, আমার নিন্দ্রা নাই, আমার তন্দ্রা নাই, আমার ঘুম নাই, আমার কিছুই নাই। ও হামেশা সে হ্যায় আর হামেশা রহেগা। তিনি সব সময়তে আছেন এবং সব সময়তে থাকিবেন। তিনার কুল হু আল্লাহু আহাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহ বলেন, তুমি নবী বলো, আমি আল্লাহ এক বা দ্বিতীয়, আমার কোনো সন্তান সন্ততি নেই, আমিও কারো সন্তান নই, আমি কাউকে জন্ম দিইনি, আমি কারো উদরে জন্ম নিইনি, আমার সঙ্গে মোকাবেলা করার মতো কারোই ক্ষমতা নাই, আমার মোকাবেলা করার মতো ক্ষমতা কারোই নয়। আল্লাহর কুদরতের তামাশা গো, আল্লাহর হিকমতের তামাশা বুঝা বড়।